বোতলটা কেনা হলো, তোলা হয়েছে।
হ্যাঁ, গাড়িতে। Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। আর আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে নেক্সট দিন আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাবো।
ভিডিও
সন্ধেবেলা এখন বার হয়ে গেছি। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভাপা পিঠে খেয়েছি, আন্টির হাতের ভাপা পিঠে খেয়ে আমরা কিন্তু বার হয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। তো দেখো, প্রথমেই চা খাওয়ার জন্য একটা জায়গায় নেমে পড়েছি। এই জায়গাটা তোমরা কি চিনতে পারছো? একটু ভালো করে দেখবে তো, গাড়ি থেকে আগে নামি, তারপর তোমাদের জায়গাটা পুরোটা ভালোভাবে দেখাচ্ছি। তো এই দেখো, গাড়ি থেকে নেমে গেছি আর এই জায়গাটা তোমাদেরকে দেখালাম বেঙ্গলি ধাবা, মানে বাঙালি ধাবা। তোমরা কি বুঝতে পারছো এই জায়গাটা কোথায়? হ্যাঁ, বোনের রিসেপশনের দিন কিন্তু আমরা এই জায়গায় এসে প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম সন্ধ্যেবেলার দিকে।
আমাদের
কিন্তু ফারহান ভাই এখানে নিয়ে এসেছিলো প্রথমবার, আর আজকে কিন্তু এসেছি ফারহান ভাই, রাজা ভাই আর আমার সাদ্দাম ভাইয়ের সাথে, মানে আমার বোনের হাজব্যান্ড। তো যাই হোক, আমরা সবাই মিলে এসেছি আর এখানে প্রচুর মজা করব আজ। তবে হ্যাঁ, শুধু চাটাই কিন্তু খাবো, কারণ এখান থেকে আমরা আর এক জায়গায় যাব। কোথায় যাব সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো নেমে আমরা সবাই সবার মতো কিন্তু আড্ডা মারতে শুরু করে দিয়েছি, এটা ওটা নিয়ে হাসাহাসি করা শুরু করে দিয়েছি, আর বিভিন্ন রকম ইয়ার্কি ঠাট্টা চলছিল। আর রাজা ভাই যেখানে থাকবে সেখানে যে ইয়ার্কি আর হাসি ঠাট্টা হবে না সেটা তো একদম কি বলবো। তো আয়াতের বাবা আয়াতকে সামলাতে শুরু করে দিয়েছে, কারণ আয়াত প্রতিটা জায়গায় একটু ওই কিছু মিছু কিছু মিছু করে। তো যাই হোক, আমরা বসেছি আর সবার জন্য চা অর্ডার করা হয়েছে, কারণ এখানে যা ঠান্ডা তাতে গরম গরম চা না হলে কিন্তু একদমই হবে না। তো জাস্ট 2 মিনিট ওয়েট করো, দেখো এক্ষুনি টেবিলে চা চলে আসবে। দেখো চলে এসছে। এবার গরম গরম চায়ে চুমুক দিয়ে চলে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশানে।
চা।
তো চলো চুমুক দিয়ে নিই। আর এই জায়গাটা না চুমুক দিতে দিতে আমি শর্ট ভিডিও করে, মানে শর্ট ভিডিও করার মতো ওরকম ভিডিও করে ফেলেছি। তো যাই হোক, দুই বোন একটু চা খেয়ে ঢংচং দেখাচ্ছিলাম, একটু ছোটো ছোটো ভিডিও করে নিচ্ছিলাম, তাই জন্য এরকম আর কি অ্যাঙ্গেলে ফোনটা ধরা হয়েছে। তোমরা কেউ কিছু মনে করো না, ভীষণই হাসি ঠাট্টা করেছি। তো চলো যাব নেক্সট ডেস্টিনেশানে, দেখতে থাকো কিন্তু। তো দেখো চলে যাবো এবার আরেক জায়গায়, দেখি ভাই এবার আমাদের কোথায় নিয়ে যায়। তবে এই জায়গাটায় কিন্তু সম্পূর্ণ আয়াতের বায়না রাখার জন্য, কারণ ওর ভালো লাগছিল না। ও বলছিল আমি একটু খেলতে চাই মাসি, তুমি আমাকে সেরকম জায়গায় নিয়ে চলো। মাসি তো কিছুই চেনে না, সব তো চেনে আঙ্কেল। তো আঙ্কেলই নিয়ে গিয়েছিল আলটিমেটলি এই জায়গাটায়। তো চলো, ইসলামপুরে কিন্তু মেন সিটিতেই এই জায়গাটা, এই ক্যাফেটা আর কি। আর এই ক্যাফেটার বিশেষত তোমাদের একটু পরেই আমি সব কিছু বলছি, চলো আগে ঢুকে যাওয়া যাক। এই ক্যাফেটা এসে কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছিলো অ্যাট ফার্স্ট এন্ট্রি করার সাথে সাথে, তার কারণটা পরে বলছি তোমাদের। আর গোলটা দাও,
দিয়ে দিয়েছে, দুটো গোল দিয়েছে।
দুবার দিয়েছো।
আর জোরে বলো, জোরে।
কি করছো তোমরা? ক্যাফেটার নাম ছিল টাইম আউট। এবার বলি কেন ভালো লেগেছে। ঢোকার সাথে সাথে টিকিট কেটে যে যার মতো খেলতে শুরু করে দিয়েছে। সেখানে মেয়ে, বাবা, আবার শালি, জিজু। তো যাই হোক, ভাইরাও কিন্তু বাদ নেই। এখানে দেখো সব ভাই আর আমার হাজব্যান্ড সবাই মিলে খেলায় মগ্ন। আর আমি বাবা ভিডিও করতেই মগ্ন আছি, কারণ আমাকে তো ভিডিও করতে হবে তোমাদের জন্য, তাই জন্য ভিডিও করছি। এই ক্যাফেটা এই জন্যই ভালো লেগেছে যে এখানে বাচ্চা হোক, মানে আমাদের মতো মানুষ হোক বা টিনেজার হোক, সবার কিন্তু এসে দারুণ লাগবে। প্রথমে খেলো বা প্রথমে কফি খেয়ে নাও এক কাপ, তারপরে এনার্জি মোটা লস করে নাও, দেন ডিনার করো, যা স্ন্যাক্স নাও, সব কিছু এখানে পেয়ে যাবে আর সব কিছু এনজয় করতে পারবে। তো বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে। তো যাই হোক, আমাদের তো ভীষণ ভালো লাগছিল। ayat তো খেলতে খেলতে ভীষণ টায়ার্ড। তো হ্যাঁ, এই খেলাটার পর তারপরে কি খেলা খেলেছে চলো তোমাদের সেটাও দেখাবো। আর মাঝে মাঝে এইরকম ভিডিওর জন্য সরি। তো দেখো এখানে কিন্তু ভিডিও গেমেরও সুব্যবস্থা আছে। আর আমার মেয়ে এই খেলাটা যে কতবার খেলেছে, তারপর কি বড়রাও বাদ যায়নি, তার মাসি, তার পাপা, তার আঙ্কেল সবাই খেলেছে উইদাউট মি। আমি এসব খেলা করি না। না, তোমরা অন্য কিছু ভেবো না, আমি এই খেলা পছন্দ করি না তাও কিন্তু বলিনি, কারণ আমি চান্সই পাইনি। ওরা এতবার করে এই সমস্ত খেলাগুলো খেলেছে যে আমি চান্সই পাইনি। তো যাই হোক, ayat এখন এই খেলাটা মন দিয়ে খেলছে। আর ওর মাসি ভাবছে, মানে ওর মাসি তখন পর্যবেক্ষণ করছে যে নেক্সট টাইম কিন্তু এবার আমিই খেলবো। দেখো নিয়ে নিয়েছে, চোখের মধ্যে মাস্ক টাস্ক সব লাগিয়ে নিয়েছে, এবার ওর মাসি খেলবে। তারপর ওর পাপারও ইচ্ছা গেল, ওর আঙ্কেলেরও ইচ্ছা গেল, কিন্তু তারা কিন্তু খেলেছে ক্রিকেট। এই ভিডিও গেমটা ওর মাসি আর ওই খেলেছে, মানে ayat আর আয়াতের মাসিই খেলেছে। তো ওরা দুজন কিন্তু ভীষণ এনজয় করেছে। আর আমি ভিডিও করতে করতে বোঝার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি গেমটা কীভাবে হয়।
তো আমারও
কিন্তু ইচ্ছে যাচ্ছিলো যে আমিও একটু খেলি, বাট কী বলবো, ওই যে চান্স পাওয়াটাই দুষ্কর। মানে আমি আবার হাতে নিলে আবার 10 মিনিট, এক একটা গেমের টাইমিং ছিল 10 মিনিট করে। তো এই যে দেখো ওর মাসির শেষ হলো, আবার ওর বোনজি মানে আমার ayat, একবার ayat একবার মাসি, এই করে করে ওরা কত রাউন্ড যে পার করেছে কি বলবো। আর এই খেলাটা আমাদের দুবার করে টিকিট কাটতে হয়েছে, আর কতবার মানে দুজন এক্সচেঞ্জ করেছে সেটা কি আর বলার, তোমরা তো দেখে ভিডিও দেখে বুঝেই গেছো অলরেডি। তো যাই হোক, ওপরে কিন্তু ওরা খেলছে তিনজন, চলো ওদের ওখানে যাই। আর তোমরা হ্যাঁ এখানে রাজাভাইকে দেখতে পাচ্ছ না তাই না? রাজাভাই কিন্তু বাড়ি চলে গেছে চাটা খেয়ে, কারণ রাজাভাইয়ের বাড়িতে একটা কি কাজ ছিল সেই জন্য। তো এখানে দেখো ওরা খেলছে,
কার ফোন ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
হাত তেরি করছে এরা।
এর থেকে ক্যারামটা ইজি না, হাত দিয়ে মারলাম।
एक्चुअली वो मतलब क्या हुआ तो अभी वकील बोले फोन कर रहा है उसको, तो हम लोग बाहर निकल
যাবে, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো। প্রচুর অ্যাক্টিভিটি করার পর পেটে লেগে গেছে খিদে, এনার্জির জন্য চাই কফি, কারণ এই ঠান্ডাতে একমাত্র কফি গরম মানে একটা ফিলিংস আনতে পারে। তো যাই হোক, আমরা যেহেতু বাড়িতে গিয়ে ডিনার করব, আন্টি আমাদের জন্য অনেক রান্না করে রেখেছে, তো সেই ডিনারটা যাতে নষ্ট না হয় এই জন্য আমরা বাইরে কিন্তু কিছু বেশি কিছু খাবো না, জাস্ট পিৎজা করা হয়েছে অর্ডার, আর কফি খাওয়া হয়েছে। আর এখানে আমার মেয়ে ব্যাকগ্রাউন্ডের মিউজিকে ডান্স শুরু করে দিয়েছে গুলাবি সারারা। তোমরা ডান্স স্টেপগুলো দেখে হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে নিয়ে তবুও মানে খেলা শেষ হয়নি, একটার পর একটা গেম। দুই ভাইরা ভাই গ্রাউন্ডে নেমে পড়েছে ক্রিকেট খেলতে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ভিডিও গেমের মাধ্যমেই খেলছিল দুজনেই, তো সেটাও আমি ক্যাপচার করে নিয়েছি। তো অনেকটাই খেলতে খেলতে রাত হয়ে গেছে। আয়াতের বাবা বললো এবার আমি একটু খেলি, মানে ওদের খেলাই শেষ হচ্ছে না, দুইজন খেললো, কিন্তু বাড়ি যেতে হবে, টাইম কিন্তু অনেক হয়ে গেছে, রাত 10:30 11টা বেজে গেছে। চিন্তা হচ্ছে এই রাস্তায় যা কুয়াশা হয় কি করে সমুদ্রের বাড়ি গিয়ে পৌঁছবো। ওই ওপরে আসতে দেখো ওখান থেকে রওনা দিয়ে দিয়েছি, আর যেটা ভাবছিলাম কিন্তু সেটাই হলো, বাট এখনও পর্যন্ত সেই মুহূর্তটা আসেনি যেটা আমাদের সঙ্গে ঘটে গেছে। একটু পরে দেখতে পাবে আমাদের সাথে কী অবস্থা হয়েছে। এই দেখো, মানে একটা একটা জায়গায় কিচ্ছু রাস্তা দেখতে পাওয়া যাচ্ছিল না। আমি শুধু আল্লাহকে ডাকছিলাম, ওপরওয়ালাকে ডাকছিলাম যে ভালোভাবে অ্যাটলিস্ট বাড়িতে পৌঁছায়।
ভাইয়ের শুধুমাত্র।
শুধুমাত্র আন্দাজে আন্দাজে কিছু জায়গায় গাড়ি চালিয়েছে ভাইয়ের চেনা রাস্তা বলে, বাট আমি কিন্তু ওপরওয়ালাকে প্রে করছিলাম যেন ঠিক মতো পৌঁছে যায়। এত ভয়, এই জায়গাটায় তো কিচ্ছু দেখা যাচ্ছিল না। যাই হোক, আমরা খুব সাবধানে বাড়িতে এসে পৌঁছেছি। এসে আমার মেয়ের দেখো ডিনার করে এখনও এনার্জি রয়েছে ওর জেগে থাকার, ও ডান্স করছে জামাল কুদুর ওই গানটাতে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ আমাদের ভোরবেলা আবার উঠতে হবে। কারণ কেন উঠতে হবে সেটা জানার জন্য নেক্সট ভিডিও অবশ্যই আসবে, তোমরা নেক্সট ভিডিও অবশ্যই দেখো। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।